বাবা, আজ সকাল থেকে তুমি কাঠ কাটছো, এখনো থামোনি। তোমার শরীরটা তো ক্লান্ত হয়ে যাচ্ছে, একটু বসে বিশ্রাম নাও না।
বিশ্রাম নিলে কাজ কিভাবে হবে মা? কাঠ না কাটলে আমরা আগুন জ্বালাবো কি দিয়ে? খাবার রান্না করব কি দিয়ে?
কিন্তু বাবা, তুমি তো ভোর থেকে রাত পর্যন্ত শুধু কাজই করো, কখনো নিজের জন্য কিছু কিনো না, কখনো ভালো জামা পরো না। তোমার মুখে আমি সব সময় ক্লান্তি দেখি।
আমি ক্লান্ত হই ঠিকই, কিন্তু যখন তোমাকে দেখি তখন সেই ক্লান্তি মিলিয়ে যায়। তোমার হাসিটাই আমার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় সুখ।
তবুও বাবা, আমার খুব কষ্ট হয়। আমি চাই আমরা বড় একটা ঘরে থাকি, তোমার জন্য ভালো খাবার থাকুক, তোমার হাতে কুঠারের দাগ না থাকুক। আমি চাই তোমার জীবন সহজ হোক।
মা, জীবন কখনোই সহজ নয়, তবে যদি মন পরিষ্কার থাকে আর আমরা সৎভাবে পরিশ্রম করি, তাহলে একদিন নিশ্চয়ই ভালো দিন আসবে।
<laughs> আরে, কাঠুরিয়ার মেয়ে যাচ্ছে, জামাটা ছেঁড়া। <laughs> সত্যিই তো, এরা গরিব বলে কেউ এদের সাথে খেলতেও চায় না। শোনো লীলা, তোমাদের সেই ঝুপড়ি ঘরটা কি আবার ভেঙে পড়েছে নাকি? রাতে বৃষ্টি হলে তো ঘরের ভেতর সাঁতার কাটতে হয় তোমাদের।
তুমি কেন সবসময় আমাদের নিয়ে মজা করো গোপাল? আমাদের ঘর ছোট হতে পারে, জামা পুরনো হতে পারে, কিন্তু তাতে কি মানুষ ছোট হয়?
<laughs> তুমি খুব বড় বড় কথা বলছো। তোমাদের কাছে টাকা পয়সা নেই, জমি নেই, গরু নেই, কিছুই নেই। তোমরা গরিব বলেই সবাই তোমাদের অবহেলা করে।
গোপাল, শোনো, ধন সম্পদ থাকলেই মানুষ বড় হয় না। মানুষ বড় হয় তার ভালো মন দিয়ে, তার সৎ কাজ দিয়ে। তুমি যদি অন্যকে কষ্ট দাও, একদিন সেই কষ্ট তোমার কাছেও ফিরে আসবে।
আচ্ছা কাকা, আমি তো শুধু একটু মজা করছিলুম, রাগ করার কিছু নেই।
বাবা, কেন সবাই আমাদের নিয়ে হাসাহাসি করে? কেন আমাদের এত অপমান সহ্য করতে হয়?
মা, কারণ অনেকের মন গরিব, তাদের কাছে অর্থই সবকিছু। কিন্তু আমরা যেন কখনো মন দিয়ে গরিব না হই। মনে রেখো, গরিব হওয়া কোনো লজ্জার নয়, কিন্তু নিষ্ঠুর হওয়া লজ্জার।
হে ভগবান, আমাদের জীবন এত কঠিন কেন? আমি প্রতিদিন দেখি বাবা কিভাবে কষ্ট করেন, তার হাতে কত ফোসকা, তার শরীর কতটা ভেঙে যাচ্ছে। আমি চাই বাবার কষ্ট যেন কমে যায়।
মেয়ে, তুমি কেন এত কাঁদছ?
কে আপনি, দেবীমা?
আমি এই বনের রক্ষক, বনদেবী। তোমার কান্না আমার কানে এসেছে। তুমি কেন এত দুঃখী?
আমার কোনো দুঃখ থাকলেও আমি সহ্য করতাম, কিন্তু আমার বাবা সারা জীবন কষ্ট করছেন। আমাদের জন্য তিনি সব কিছু সহ্য করেন। আমি চাই তিনি একটু সুখে থাকুন।
তুমি কি শুধু তোমার বাবার সুখের জন্য কাঁদছ? নিজের জন্য কিছুই চাইছ না?
না দেবীমা, আমি শুধু চাই বাবা খুশি থাকুক। আমি চাই তার মুখে হাসি ফুটুক।
সত্যিই তুমি খুব পবিত্র মনের মেয়ে। আজকাল মানুষ শুধু নিজের সুখ চায়, অন্যের সুখের জন্য কাঁদে না। তোমার বাবার সৎ পরিশ্রম আর তোমার ভালোবাসার জন্য আমি তোমাদের একটি উপহার দেব।
দেবীমা, কেমন উপহার?
এই কাঠের বাক্স নাও। এর ভেতরে এমন কিছু আছে যা তোমাদের জীবন পাল্টে দেবে। তবে মনে রেখো, এটা কেবল সৎ কাজে ব্যবহার করা যাবে।
ধন্যবাদ দেবীমা। আমি প্রতিজ্ঞা করছি এটা কখনো খারাপ কাজে ব্যবহার করব না। বাবা, দেখো, দেবীমা আমাকে একটা জাদু কাঠি দিয়েছেন।
জাদুর কাঠি? মা, এসব জিনিসের উপর ভরসা করা যায় না। তবুও যদি এটা সত্যি হয়, দেখি কিভাবে আমাদের উপকারে আসে।
বাবা, দেবীমা বলেছেন এই কাঠি শুধু ভালো কাজে কাজ করবে। আমি বিশ্বাস করি এটা আমাদের জন্য আশীর্বাদ।
<laughs> আরে, তোমরা আবার জাদু পেয়েছ নাকি? ওই কাঠি দিয়ে কি করবে? খেলবে?
গোপাল, তুমি সবসময় আমাদের নিয়ে হাসো, আজ তুমি নিজেই দেখে নাও।
এ কেমন আশ্চর্য! চোখের পলকে গাছ তৈরি হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
এখন বিশ্বাস হলো, না জেনে কাউকে বিদ্রুপ করা ঠিক না। ভালো হবার চেষ্টা করো, বুঝলে?
আমি দুঃখিত, তোমাদের নিয়ে হাসাহাসি করা আমার ভুল হয়েছে। সত্যিই এটা জাদু। এখন তো তোমাদের অভাব থাকবে না, তোমরা তো ধনী হয়ে গেলে।
না, এটা শুধু আমাদের জন্য নয়, দেবী মায়ের দান। তাই এটা আমরা সবার সাথে ভাগ করে নেব। মনে রেখো, ধনসম্পদ দিয়ে সুখ আসে না, সুখ আসে সৎ পরিশ্রম, ভালোবাসা আর একে অপরকে সাহায্য করার মাধ্যমে।
বাবা, আজ আমি সত্যিই সুখী, কারণ আমাদের সুখ এখন আর শুধু আমাদের নয়, সবার।